আসসালামু আলাইকুম ভিউয়ার, শুরু করতেছি আল্লাহর নামে। আজকে দেখাবো সম্পূর্ণ আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। এখান থেকে কিন্তু আপনারা সকল প্রকার ফার্নিচারগুলি পাইকারি দামে ক্রয় করতে পারবেন। তাদের ঠিকানা হচ্ছে সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। আমি প্রত্যেকটি দাম দরগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে যে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি এই শপ থেকে আপনারা ক্রয় করতে চান দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি আপনারা এই শপ থেকে ক্রয় করতে পারবেন। এখানে একটি শোকেস, এই শোকেসটি যদি এই ফার্নিচারের দোকান থেকে আপনারা ক্রয় করতে চান দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই নিউ মডেলের ওয়াল শোকেসটি আপনারা এখান থেকে পেয়ে যাবেন, অরিজিনাল আকাশমণি কাঠের। এখানে একটি তিন পাটের আলমারি, এই আলমারিটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা রং বার্নিশ তারা এখনো কিছু করেন নাই, আপনারা পছন্দ করার পর তারপর রং বার্নিশ করে দিয়ে দিবেন। এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তারা তৈরি করেছেন। এই ফুল বক্স খাটটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা হলে কিন্তু এই ফুল বক্স খাটটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে একটি ওয়ার্ড্রপ, এই ওয়ার্ড্রপটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকা হলে এই ওয়ার্ড্রপটি পেয়ে যাবেন অরিজিনাল আকাশমণি কাঠের। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এখানে একটি ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান ছয় চেয়ারের একটি ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি রাউন্ড মডেলের। এই ডাইনিং টেবিলটি আপনারা এখান থেকে নিতে চাইলে দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা হলে ছয় চেয়ারের ডাইনিং টেবিলটি এখান থেকে নিতে পারবেন। এখানে একটি লাভ খাট, এই লাভ খাটটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান তাহলে কিন্তু দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা হলে এই লাভ খাটটি আপনারা পেয়ে যাবেন। এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি ফোম কাটিং এর ভিতরে খুবই সুন্দর। এই খাটটি যদি আপনারা এখান থেকে নিতে চান বিছনা গোড়া সম্পূর্ণ আকাশমণি কাঠের থাকবে, ওইগুলো হচ্ছে পাশে। এই খাটটার দাম পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা। আঠাইশ হাজার টাকা হলে আপনারা এই শপ থেকে এই খাটটি ক্রয় করতে পারবেন। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি সম্পূর্ণ আকাশমণি কাঠের। এই ড্রেসিং টেবিলটি যদি আপনারা এখান থেকে নিতে চান দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা। তেরো হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন।
এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে একটি টু টু ওয়ান পাঁচ সিটের সোফা সেট, এই সোফা সেটটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। তিনটা টি টেবিল থাকবে সাথে, মাত্র বিশ হাজার টাকা হলে কিন্তু এই সোফা সেটটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে আরেকটি two two one sofa set, তিনটা টি টেবিল থাকবে সাথে। এই সোফা সেটটি যদি আপনারা এখান থেকে নিতে চান পাঁচ সিটের, এই সোফা সেটটির দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা হলে এই সোফা সেটটি এখান থেকে পেয়ে যাবেন। আপনারা কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান পাইকারি মূল্যে এখান থেকে ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই কম মূল্যের ভিতরে। স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।